এত বেশি কিছু নহইও, মানে যাক এক দুইয়ান হতা তুলে ধরকিম। একখান হতা হইলে কি অনর কেরানীহাটত আর সাইড একখান কোম্পানি বেকুন একতাবদ্ধ থাকিবার লাগে, কিন্তু কেরানীহাটের মধ্যে দেহে দুই ভাগে বিভক্ত হয়ে গিয়ে মালিক বেকুন একই জায়গার একই স্থানের, কিন্তু টানাটানি দুই মিক্কা। তো ইয়ানো তো আরা ব্যস্ত চাইলে যদি সাধারণ যারা কোম্পানি আছে, যারা নিরহ কোম্পানি আছে, একখান গাড়ি কিনে দুইখান গাড়ি কিনে, তারা নিরহ মানুষ, আরে কিছু রাজনীতি খেলার কেউ পাট সৃষ্টি করে, তো ইন বেকিন বিলুপ্ত হওয়া পড়িব। দোনো যদি দোনো মালিক সমিতি যদি একতাবদ্ধ একতাভাবে যদি এই সংগঠন যদি টিকে রাখতে পারে, তারা যদি অদবল গিয়া করতে পারে সহজ সরলভাবে বেকুন আর যারা মালিক আছে ইতারা সেবা দিবে, যদি ইতারা আয় থাকে ইতারা তোর একতাবদ্ধ হওয়া পড়িব। যেহেতু গাড়ি গাড়ির বিষয় বিভিন্ন জায়গাত বিভিন্ন হয়রানির শিকার হওয়া অর এবং অ্যাক্সিডেন্ট, প্রশাসন সমস্ত কিছু মালিক সকলে কি করতে পারিব, সাধারণ মালিক সকলে মোকাবেলা করা সম্ভব নহব। তো যারা নেতৃত্ব দিবেন আইসন, যারা নেতৃত্ব দিবেন, যারা ইনর গাইড করিবেন, তারা তো একতাবদ্ধ হওয়া পড়িব। আর উভয় পক্ষের কেরানীহাটের যারা কোম্পানি আছে, যারা বিশেষভাবে যারা নেতৃত্ব দিবেন যারা উপস্থিত আছে, এবং আই এরা দুজন দুই গ্রুপ দেহের দুই গ্রুপের মধ্যে তারা বেশি বিভক্ত করে এবং টানা হিসরা করে, ইনের হারণের যে আর আর সাধারণ কোম্পানি করে আর হয়রানি ওর, তো আর হয়রানি তো বাঁচি ফেললে বলে তারা তো একতাবদ্ধ হওয়া পড়িব। যদি একতাবদ্ধ নয় তাহলে কেরানীহাটের মধ্যে তারা নেতৃত্ব দিন না পারে, দিন না পারিবে ব্যবস্থা আর তো গ্রহণ করিবলে বাধ্য হইব। যদি তারা একতাবদ্ধ না পারে তাহলে আর সাধারণ জনগণ তাদেরকে আমরা প্রতিরোধ করতে বাধ্য হব ইনশাল্লাহ। আমরা বারবার অনুরোধ করব তাদেরকে একতাবদ্ধভাবে থাকার জন্য, দুটোটাই দুনো দুইজন যেহেতু দুইবার দুইভাবে বিভক্ত না হয়ে সবাইকে একতাবদ্ধ থাকে। আমাদের সাধারণ কোম্পানি যারা আছে, সাধারণ জনতা যারা আছে, তাদেরকে যদি সেবা দেওয়ার উদ্দেশ্য যদি তাদের হয়ে থাকে তাহলে একতাবদ্ধ হবে। তারা একতাবদ্ধ হয়ে আমাদের কেরানীহাট সুশৃঙ্খলভাবে এই দায়িত্ব পালন করবে এবং আমাদের মালিকের যেহেতু হয়রানি শিকার না হয় এবং কোথাও যেহেতু এই হয়রানি শিকার না হয় প্রশাসনিকভাবে এবং অ্যাক্সিডেন্ট আরেকটা আরেকটা সব কিছুর দিকে এদেরকে বিবেচনা রাখতে হবে। এগুলো যদি বিবেচনা রাখে তারা একতাবদ্ধ একতাবদ্ধভাবে কি করবে, আমাদেরকে সঠিক নির্দেশনা দেখা দেবে। যদি সঠিক নির্দেশনা দেখাতে না পারে, আমি আল্লাহর ওয়াস্তে আপনাদেরকে বলবো আপনারা এই পথ থেকে সরে যান, এখানে ঝগড়া বিবাদ না করে আপনারা সরে যান, আমরা নতুন নেতৃত্ব খুঁজে নেব। এ বলে আমার বক্তব্য শেষ করলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।